হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিকে রিসেট করবেন বা ফ্ল্যাশ মারবেন। তা এখন আপনাদের সম্পূর্ণ প্রসেসিং ভিডিওটিতে দেখাবো। প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। সো এখানে না গেলে আপনি চলে যাবেন সকল অ্যাপসে, যেখানে গিয়ে আপনি আপনার মোবাইলের সেটিং অ্যাপসটা খুঁজবেন। নিচে আছে আমারটা, হ্যাঁ, এটা সেটিংয়ে ঢোকার পর এখন আপনাদের সার্চ অপশানে ক্লিক করে এখন দিতে হবে। কারো সার্চ অপশান উপরে থাকে বা কারোর সার্চ অপশান নিচে থাকে, যেহেতু আমারটা উপরে আছে সো আমি এটা এখানে সার্চ করে লিখব কি। দেখেন আমি এখন এখানে সার্চ অপশানে গিয়ে লিখব রিসেট, বা কোনো একটা নিচে থাকতে পারে সিস্টেম, বা সিস্টেমে যাবেন। যাওয়ার পরে হচ্ছে কি, সিস্টেমে যাওয়ার পরে আপনার ওয়ান টু থ্রি ফোরের পরে আছে রিসেট, রিসেট নামে একটা অপশান আছে, ওইখানে টাচ করবেন। তারপরে হচ্ছে কি এখানে লেখা আছে রিসেট নেটওয়ার্ক সেটিং, দ্বিতীয়তে আছে ফ্যাক্টোরিয়ান রিসেট। তো সো আমরা মারবো ফ্যাক্টোরিয়ান রিসেটে। এখন আপনি এখানে অনেকগুলো লেখার ও ডেটাবেস দেখতে পারবেন, তো এগুলো আপনি অতিক্রম করবেন। নিচে দেখতে পারবেন রিসেট একটা লেখা নীল চিহ্ন দিয়ে, ওইখানে টাচ করবেন। টাচ করার পর উপরে লেখা আছে ফ্যাক্টরি ডাটা রিসেট। সো এখানে আপনি ডিলেট অলে টিপ দিবেন। সো এখন আমি ডিলেটে টিপ দিলাম। অনেকক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনি অপেক্ষা করুন, অনেকক্ষণ আপনার ফোনে লোডিং নেবে। হ্যাঁ, হয়ে গেছে আমার কাজ। এখন আপনার মোবাইলের নামটা শো করবে, আপনি যে কোম্পানি বা যে অ্যান্ড্রয়েড ফোনটা ইউজ করতেছেন ওইটা শো করবে। অনেকক্ষণ কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আসবে মোবাইলের নাম সহ, মানে মোবাইলটা চালু হবে। সো দেখেন আমারও ফোনটা চালু হয়ে গেছে। এখন আবার লোডিং নেবে, কারণ পুনরায় সব কিছু এখন পুনরায় সব কিছু ডাটাবেস ডিলিট হবে। ডিলিট হয়ে সব কিছু এখন আপনার আগের মতো নতুন করে মোবাইলটি এখন চালু হবে। সো দেখেন আমার ফোনটি সম্পূর্ণ প্রসেসিংয়ে মানে রিসেট হতেছে, মানে প্লাস যাকে বলি আমরা মোবাইলটা প্লাস মারতেছি। দেখেন গাইস, এই যে দেখেন এখানে স্টার্টিং অ্যান্ড অ্যান্ড্রয়েড, মানে অ্যান্ড্রয়েড ফোনটি রিসেট হতেছে। Let's go, আমরা এখন লেটস গোতে হ্যাঁ চাপ দেবো, এখানে চাপ দেব। তারপরে আমরা এগুলা সবগুলাকে টিক দিব। এগুলা এখানে পড়ার কিছু নেই, বাট এখানে সবগুলোতে টিপ দেওয়ার আগে আমরা আবার ব্যাকে যাই। এরপরে এখানে গিয়ে দেখলাম কি আছে দেখি, না এখানে তেমন কিছু নাই। হ্যাঁ, এখানে আমরা গেলাম, যাওয়ার পরে দেখি না এটা হচ্ছে যে ডাটাবেসের পাশের বাটনটা শো করতেছে। সো এটা আমরা চালু করে কোনো লাভ নাই, আমরা এখান থেকে আবার ব্যাকে যাব।
তারপরে হচ্ছে কি আমরা এখান থেকে আবার ব্যাকে গেলাম, নীল বাটনটা টাচ করলাম। এখন আমরা হচ্ছে কি আবার এই যে পুনরায় আগের জায়গায় ফিরে গেলাম। ওইগুলো সব শো করে মানে ওগুলোতে টাচ করে নেক্সট I have read এখানে টাচ করার পর নেক্সটে আমাদের এখন ডান অপশন টাচ দিতে হবে। নেক্সট নেক্সটে টিক দেওয়ার পর হচ্ছে কি এখন আপনাদের সামনে আপনাদের যে ওয়াইফাই বা আপনারা যে নেটটা কানেক্ট করবেন ওটা দিয়ে দিবেন। আমি আমার পার্সোনালি ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম পাসওয়ার্ড দিয়া। সো হচ্ছে কি এখন আপনার লোডিং নিবে, অনেকক্ষণ লোডিং নিবে কারণ মোবাইল এখন ফার্স্ট স্টেজে আছে। নেক্সটে নেক্সটে টাচ দিবেন। আমার সম্পূর্ণ মোবাইলটি হচ্ছে অ্যান্ড্রয়েড, তাই এখানে দেখাচ্ছে। তারপরে নিচেরটাতে আমি টাচ দিলাম, একটু লোডিং নিবে। তারপরে হচ্ছে কি আপনাদের জিমেল আইডি যদি আগের কোনো জিমেল আইডি জানা থাকে ওইটা বসাবেন, না হলে নতুন করে মানে নিউ জিমেল আইডি বসাবেন। সো আমি আমার জিমেল আইডি দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন নেক্সটে ক্লিক করব আমি। এখন আমাকে I will use it by device দেখাচ্ছে, টাচ দিলাম। আই এগ্রিতে এখন দিব আমি। আমার আগে সম্পূর্ণ আইডিটা আমার আইডিটা দেখাচ্ছে, আমি ওইখানে গেলাম। এখানে আমার আইডিটা কার কার মোবাইলে মানে আইডিটা বসানো আছে, লগ ইন আছে, ওইগুলো শো করতেছে। সো আমার দুইটা মোবাইলে লগ ইন আছে, ওগুলো শো করতেছে। এখন আমি কন্টিনিউ টাচ করব, ক্লোজে টাচ করব। টাচ করার পরে আবার আমরা ক্লোজ বাটন আসছে, একটু লোডিং নেবে, নো থ্যাঙ্কসে ক্লিক করব। হ্যাঁ, এরপরে হচ্ছে কি আমরা নিচে একটু নিচে গিয়ে দেখব, তারপরে অ্যাকসেপ্টে অ্যাকসেপ্টে টাচ করব। এখন আপনি আপনার ইচ্ছা হলে পিন মোবাইল পাসওয়ার্ড দিতে পারেন। সো আমি দিব না, আমি স্কিপে দিব। হ্যাঁ, অনেকক্ষণ লোডিং নেবে। নেওয়ার পরে এগুলো আপনার মোবাইল নাম্বার বা এগুলো কিছু চাইবে, আপনি না দিলেও সমস্যা নাই। আপনি নেক্সটে ক্লিক করব। এখন আমি অল ডান। হ্যাঁ, এখন আমি নেক্সটে আবার ক্লিক করলাম, সব কিছু ফিনিশ হয়ে গেছে। এখন আমার পুনরায় মোবাইলটা আগের মতো হয়ে গেছে, নতুন আমি নতুন যে বা যে ফোনটা কিনছি ও সেম টু সেম ওইটার মতো এখন আমার মোবাইলটা হয়ে গেছে। দেখেন গাইস, সব কিছু আমার ভিডিওটা যাদের কাছে গিয়েছে তারা যদি তাদের উপকৃত হয়ে থাকে দয়া করে আমার আইডিটা ফলো করবেন আর ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, এরকম নতুন আরও আপডেট ভিডিও পেতে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।